হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ এবং অবাক করা একটি ক্যামেরা অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি শীষ বাজালেই ছবি উঠে যাবে। দেখা যায় যে আমাদের ক্যামেরা দিয়ে আমরা সবাই ছবি তুলে থাকি কম বেশি। তো আসলে আমরা যদি একটু অন্যভাবে ছবি তুলি তো দেখা যায় আপনাদের কাছে খুব অন্যরকম লাগবে। এবং ক্যামেরা সফটওয়্যারগুলো আসলে সাধারণত আমরা ক্লিক করে ছবি তুলতে হয়, তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার শীষ বাজালে আপনি ছবি উঠাতে পারবেন। তো দেখা যায় যে আমি আগেও একটা এরকম অ্যাপস শেয়ার করছি, তো এটা থেকে এই সফটওয়্যারটি খুবই বেস্ট বেস্ট একটি সফটওয়্যার। তো আমি কিছু কিছু আপনার ভালো অ্যাপসগুলোর ডাবল রিভিউ দিই। ডাবল রিভিউ হচ্ছে যে আপনার দেখা যায় যে একটা সফটওয়্যার আগেরটা যেটা দিছি তার থেকে বেস্ট কোনো সফটওয়্যার পেলে তখন এটা পার্ট টু আমি ভিডিওটা আপলোড দিই। তো চলুন অনেক কথাই বললাম, প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ করবেন হুইসেল ক্যামেরা বা whistle cam, W H I S T L E space C A M cam বা হুইসেল ক্যামেরা, যেটি হোক। এটা আপনি এই যে এই সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ নাম্বার যে অ্যাপস বেসিক্স ডেভেলপারদের এই সফটওয়্যারটি খুব সুন্দর একটি ক্যামেরা অ্যাপস। আপনার শীষ বাজালে আপনার ছবিগুলো উঠে যাবে খুব সহজেই। তো আপনি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এখন আমার ভিডিও রেকর্ড হচ্ছে, তো সেই কারণে এটা কাজ করবে না। আপনার যেহেতু আমার ক্যামেরাটা অলরেডি ইউজ হচ্ছে, তো আমি এখন শীষ বাজালেও এটা ডিটেক্ট করতে পারবে না। আপনার যে কোনো ফোনে আপনার কাজ করবে। আপনি যা শুধুমাত্র আপনার মুখে শীষ বাজাবেন, শীষ বাজালেই বা আপনার বাঁশি বাজালেই হয়ে যাবে আর কি, বাংলা যেটা বাঁশি বলে, তো আপনার হুইসেল দিলেই হয়ে যাবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। খুব জনপ্রিয় এবং ক্লিয়ার একটি অ্যাপস আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।